এই নিমের পাতার রস নেবেন, নিমের কচি পাতার রস নেবেন পাঁচ থেকে সাত ফোঁটা, দুধ নেবেন আধা কাপ এবং সামান্য কিছু পানি একত্রিত মিশিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, অল্প বয়সেই চোখে কম দেখেন, চোখে ঝাপসা দেখেন, বা বয়স হোক অল্প অল্প বয়স হোক বা বৃদ্ধ বয়স হোক বা মাঝারি বয়সে হোক, চোখে কম দেখেন, চোখে ঝাপসা দেখেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু চোখের ঝাপসা দূর হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে এমন একটি উপায় বলে দেব, ঘরোয়া উপায়, কোনো ঔষধ নয়, কোনো ডাক্তারও নয়, একটি টাকাও খরচ হবে না। এইরকম একটি উপায় আমি সহজ ভাষায়, বাংলা ভাষায় বুঝিয়ে দেব। এটা যদি আমি যেভাবে বলবো এভাবে যদি খেতে পারেন, আপনার চোখের ঝাপসা চলে যাবে এবং চোখের যে কোনো সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। যারা আমাকে আজ প্রথম দেখছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ভিডিওর উপরে ফলো বাটনে ক্লিক করে অবশ্যই ফলো করে আমার সাথেই থাকবেন। ভিডিওর নিচে ডান পাশে লাইক বাটনে ক্লিক করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কি সেই উপায়। বন্ধুরা, চোখের ঝাপসা দেখার পিছনে অনেক অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে সর বেশিরভাগ আমি দেখেছি, আমার চিকিৎসা পেশার বাস্তব বয়সে যেটা দেখেছি সেটা হচ্ছিল যাদের সাইনোসাইটিস দীর্ঘদিন যাবৎ থাকে, মাইগ্রেনের সমস্যা দীর্ঘদিন থাকে, চোখের পানি শুকিয়ে যায়, গ্লুকোমা দেখা যায়, অর্থাৎ চোখের প্রেশার বেড়ে যায়। এছাড়া অনেক অনেকগুলো কারণে আমাদের চোখে ঝাপসা দেখি বা চোখ দিয়ে পানি পড়ে বা চোখের বিভিন্ন প্রকারের সমস্যা পরিলক্ষিত হয়। তো যারা রাত্রি জেগে মোবাইল ফোন দেখেন, যারা সর্বদা টিভি দেখেন বা ডিভাইস নিয়ে পড়ে থাকেন, তাদের কিন্তু এই চোখের সমস্যা সবচেয়ে বেশি হয়। সবসময় কম্পিউটারে যারা কাজ করেন তাদেরও কিন্তু এই সমস্যা হয়। তো যাই হোক, যে কারণেই আপনার চোখের সমস্যা হয়েছে, ঝাপসা দেখছেন বা চোখে কম দেখতেছেন বা চোখ দিয়ে পানি পড়তেছে, এই বন্ধুদেরকে আমি বলবো, এটা হচ্ছে নিম গাছ।
আমাদের অঞ্চলে এটাকে নিম গাছ বলে। আপনাদের অঞ্চলে কি নামে চেনেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। এই নিমের পাতার রস নেবেন, নিমের কচি পাতার রস নেবেন পাঁচ থেকে সাত ফোঁটা, দুধ নেবেন আধা কাপ এবং সামান্য কিছু পানি একত্রিত মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে যদি সামান্য কিছুদিন আপনি খেতে পারেন, তাহলে আপনার চোখের ঝাপসা দেখা, চোখ দিয়ে পানি পড়া, চোখে ব্যথা হওয়া, এই সমস্যাগুলো কিছুদিনের মধ্যেই স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। অনেকেই অনুরোধ করেছেন আপনার সুন্দর পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। বন্ধুরা, কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া আসলে ওষুধ খাওয়া উচিত নয়। এরপরেও আমি সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারাল একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এটা হচ্ছিল এত্রিফলে মন্ডি। যদি সকালে এক চামচ, রাত্রে এক চামচ এত্রিফলে মন্ডি খেয়ে এক গ্লাস হালকা গরম পানি খেতে পারেন, সামান্য কিছুদিনের মধ্যেই আপনার চোখের পানি পড়া, চোখের ঝাপসা দেখা, মাথা ব্যথা, কানে ফাঁপা লাগা এবং চোখ দিয়ে পানি পড়া, এই যে যাবতীয় যে সমস্যাগুলো আছে এগুলো স্থায়ীভাবে নিরাময় হবে। এরই সাথে আপনার বুকে যদি কফ জমে থাকে, খুসখুসি কাশি থাকে, এগুলো আস্তে আস্তে বের হয়ে আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।